এইটা বয়স্ক ভাতা করে দেওয়ার জন্য আমার তিন টাকা লিখে দেয় নাই, আজকে
হ্যাঁ, দেয়নি।
কোন
এক বছর হচ্ছে।
আমার কার্ড করে দিবি কইছে, তাই দেয়নি।
কিসের কিসের কার্ড?
এই বয়স ভাতা, বয়স ভাতা।
কি কাক দিছেন টাকা?
কাক দিছে?
ওই তো ওই বাসুক দিছি টাকা।
বাচ্চু, বাচ্চু কি
মেম্বার আসিলি।
মেম্বার ছিল কোন ইউনিয়নে?
এই নিয়ে তো
কত টাকা দিছেন?
এক হাজার টাকা দিছে।
পরে দেয় নাই?
কতদিন হচ্ছে?
না,
কতদিন হচ্ছে?
আর তিন চার বছর হয়ে গেছে।
কি কয়, কি কয় চাইলে কি কয়?
আমি চার দেখাই হয় না, যাইও না।
দেখাই করে না। কার কে কে আসছিল নিতে?
আমার বেটার বার আমার বেটার বার কইছে, আমার বেটার বার কইছে আর কইছে যে ইয়া টাকা দিয়া দিছি, এই কইছে।
হুম, বেটার বুকু।
সেই বেটার বউ আসি কইলি তেমন কবে দিছে খতরা।
আচ্ছা, কোন ইউনিয়ন এটা?
গুদুরা।
গোদ্দার।
ও কত ছিলেন, কত ছিলেন।
এই যে আমাদের এখানে মেম্বার ছিল, আর এই যে ইয়া মেম্বার, বাসু মেম্বার, আর হচ্ছে নায়েব আছে না, কদম ছিলেন, নায়েব নিচে টাকা আমার আব্বা থেকে।
হুম, নাইবের নাম কি?
নায়েবের নাম তো ঠিক জানি না, ওর আব্বা জানে।
কত টাকা নিচ্ছে?
টাকা নিছে মোট মনে হয় সাড়ে আট হাজার টাকা নিছে।
আপনাদের কোথায় দিয়েছেন আপনার টাকা?
টাকা আমাদের বাসাতেই নিয়ে গেছে,
কি বলি নিয়ে গেছে?
যে ঘর আসছে একটা, আপনাদের ঘর দিব।
পরবর্তীতে
পরবর্তীতে এখন হয় নাই,
পরে টাকা ফেরত দেয় না?
টাকাও ফেরত দেয় নাই।
কি বলে টাকা চাইলে?
টাকা চাইলে কইছে ঘর আসতেছে, ঘর দিব।
নাইবের নাম কি জানেন?
নায়েবের নাম তো জানি না, আছে তো, কিন্তু ওই যে ব্রিজের ওখানে আছে।
হ্যাঁ, ব্রিজের ওখানে না?
হুম,
তোমরা এমনি সবাই জানে যে এই টাকার বিষয়টা, কিন্তু দেয় না।
জানি তো আমরা সবাই জানি, সবাই জানি আমরা।
আচ্ছা, আপনার আব্বার নাম কি?
আনোয়ার, আনোয়ার টাকা দিছে, আমার আব্বাই দিছে।
আনোয়ার। টাকাটা দিছে কে?